গল্প পিঁপড়ের বুদ্ধির খেলা। একদিন এক গ্রামে ছোট্ট একটা পিঁপড়ের দল বাস করত। তাদের রাজা ছিল এক বুদ্ধিমান পিঁপড়ে, নাম তার পিঁপড়ে মশাই। সারাদিন তারা মিলেমিশে খাবার সংগ্রহ করত। কিন্তু একটা সমস্যা ছিল, ওদের গ্রামের পাশে থাকত এক অলস ঘাসফড়িং, যে সারাদিন গান গাইত আর হাওয়া খেত। পিঁপড়েরা সকাল থেকে রাত পর্যন্ত খেটে খাওয়া, শস্য মজুত করা আর খাবার সংগ্রহে ব্যস্ত থাকত। আর ঘাসফড়িং তখন মজা করে গান গিয়ে বলতো, আরে হে পিঁপড়ে ভাই, এত কষ্ট করো কেন? জীবনটা উপভোগ করো, গান শোনো, খেলাধুলা করো। কিন্তু পিঁপড়েরা শুধু হেসে বলতো, বন্ধু, আমরা এখন খাটব, শীতে খাবার না থাকলে তখন গাইতে পারবে না। দিন চলতে লাগল, গ্রীষ্ম কেটে গেল, বর্ষা এলো, তারপর শীত নামল। ঠান্ডায় সবুজ ঘাস শুকিয়ে গেল, খাবার পাওয়া দুষ্কর হয়ে উঠল। তখন ঘাস ফড়িংয়ের অবস্থা খারাপ, সে না খেয়ে দুর্বল হয়ে পড়ল। একদিন ঘাসফড়িং কাঁপতে কাঁপতে পিঁপড়েদের দরজায় এসে বলল, পিঁপড়ে ভাই, আমি ক্ষুধায় মরছি, একটু খাবার দাও।
পিঁপড়েরা প্রথমে একটু রেগে গেল। তারা বলল, তুমি যখন গ্রীষ্মে গান গাইছিলে তখন আমরা বলেছিলাম শীতের জন্য খাবার জমাও, তুমি কি আমাদের কথা শুনেছিলে? ঘাসফড়িং লজ্জায় মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু এখন আমাকে মাফ করো, ভবিষ্যতে আমিও তোমাদের মতো কাজ করব। পিঁপড়ে মশাই তখন হাসি মুখে বলল, আচ্ছা, তোমাকে আমরা ক্ষমা করলাম, তবে একটা শর্ত আছে। তুমি আমাদের সঙ্গে কাজ করবে, খাবার জোগাড়ে সাহায্য করবে, আর অলসতা করবে না। ঘাসফড়িং রাজি হয়ে গেল। তারপর থেকে ঘাসফড়িং আর শুধু গান গাইত না, মাঝে মাঝে গান গাইত কাজ করার সময়, যাতে সবাই আনন্দ পায়। এরপর থেকে গ্রামে আর কোনো ঝগড়া থাকল না। পিঁপড়েরা কঠোর পরিশ্রম করত, ঘাসফড়িং গান গেয়ে সবার মন ভালো রাখত। সবাই বুঝল, অলসতা করলে বিপদ আর পরিশ্রম করলে সফলতা। তবে আনন্দ আর কাজ দুটোই একসঙ্গে থাকা দরকার। শিক্ষা: কাজ আর আনন্দ দুটো মিলেই জীবন সুন্দর। শুধু আনন্দ করলে জীবন চলে না, আর শুধু কাজ করলে জীবন ক্লান্তিকর। পরিশ্রমের সঙ্গে মজা করলে জীবন হয় রঙিন।